ভোরের আলো ফুটতে ড্রাগসের নেশা সর্বনাশা বার্তা নিয়ে রাজপথে পুলিশ, ছাত্র ছাত্রী সহ জেলা এবং পৌর প্রশাসন। বুধবার মেঘলা আকাশ, সবে ভোর হয়েছে। তিস্তাপাড়ের জলপাইগুড়ি শহরে এরই মধ্যে স্কুলের পোশাক পরে গুটি গুটি পায়ে পৌরসভামুখী হতে দেখা যায় আগামী প্রজন্মকে। সঙ্গে উর্দিধারী কোতোয়ালি থানার পুলিশ, মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী সহ জলপাইগুড়ি পৌরসভার চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান সহ পুর প্রতিনিধিগণ। ড্রাগস বিরোধী মিছিল এগিয়ে চলে রাজপথ ধরে। বার্তা একটাই, ড্রাগসের নেশা সর্বনাশা। এই প্রসঙ্গে সদর মহকুমা তমজিৎ চক্রবর্তী জানান, আমরা সবাই অবগত আছি এই ড্রাগসের নেশার কুফল সম্পর্কে। আগামী প্রজন্মের সামনে সেই সচেতনতার বার্তা পৌঁছে দিতেই এই ড্রাগ বিরোধী মিছিল। অপরদিকে জলপাইগুড়ি পৌরসভার চেয়ারপারসন পাপিয়া পাল জানান, আগামী প্রজন্মকে সর্বনাশা ড্রাগসের নেশা সম্পর্কে আরও বেশি করে সচেতন করে তুলতেই স্কুলের ছাত্রছাত্রী, জেলা প্রশাসন এবং কোতোয়ালি পুলিশের সহযোগিতায় আজকের এই ড্রাগ বিরোধী মিছিলের কর্মসূচি গ্রহণ করেছে জলপাইগুড়ি পৌরসভা।
স্যার, আজকে প্রোগ্রামটা মূলত কি নিয়ে?
আজকে ড্রাগের নেশা সর্বনাশা, এটা পৌরসভা করেছেন। খুব সুন্দর উদ্যোগ পৌরসভার, যে board of councillor, chairman, vice chairman, ওনারা একটা খুব ভালো উদ্যোগ নিয়েছেন। আমরা জেলা প্রশাসন তথা মহকুমা প্রশাসন ওনাদের সঙ্গে রয়েছে।
আজকে প্রোগ্রামটা কি নিয়ে, কি বিষয় রয়েছে?
আজকে জলপাইগুড়ি পুরসভা, জেলা প্রশাসন এবং জলপাইগুড়ি কোতোয়ালি সহ আজকে সকলে মিলে একত্রে জলপাইগুড়ি পুরসভার প্রাঙ্গণ থেকে একটি ড্রাগ বিরোধী মিছিল আমরা প্রোগ্রাম রেখেছি। এটাই বলবার যে আগামী প্রজন্মকে রক্ষা করবার ক্ষেত্রে ড্রাগসের নেশা সর্বনাশা, এই বার্তাকে সামনে নিয়ে আমাদের আজকের এই অ্যাওয়ারনেস র্যালি। প্রত্যেক অভিভাবক অভিভাবিকাদের বলবো যে আপনারা আপনাদের সন্তানদের আগলে রাখুন, নজরে রাখুন, কোথায় যাচ্ছে ছেলেমেয়েরা একটু খবরদারি করুন এবং আগামী প্রজন্মকে তাদের এই ড্রাগসের নেশা যে কতখানি সর্বনাশা হতে পারে, তাদের কর্মসংস্কৃতিকে নষ্ট করে দেবে, আগামী প্রজন্মকে নষ্ট করে দেবে। আমরা আসুন সকলে মিলে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম অংশগ্রহণ করি এবং আগামী ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করবার দায়িত্ব আমাদের সকলের। এবং সকল আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছে আমাদের সকল বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ আমাদের জেলা প্রশাসনের থেকে আমাদের এসডিও সাহেব এসছেন, আমাদের পুলিশ প্রশাসন থেকে আমাদের আইসি সাহেব এসছেন, ডিএসপি ট্রাফিক এসছেন, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের vice chairman, chairman in council সহ আমাদের সমস্ত 25টি ওয়ার্ডের কাউন্সিলররা এই র্যালিতে অংশগ্রহণ করছেন। এই বার্তা ছড়িয়ে দিতে জলপাইগুড়ি সুস্থ সংস্কৃতির শহর, আসুন এই সুস্থ সংস্কৃতিকে বজায় রাখতে আমরা এই ড্রাগস বিরোধী প্রচারে অংশগ্রহণ করি এবং অ্যাওয়ারনেসের বার্তা আরও ছড়িয়ে দিই।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি, নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।